আমরা এখন যাচ্ছি আমার বন্ধুকে, আমাদের বন্ধুকে আইবুড়ো ভাত খাওয়াতে। তো আমরা তো যাচ্ছি, আর গিয়ে আমরা কি কি করবো সেটা সব শেয়ার করবো। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, এই সাথে আজকে সবাই আছি আমরা, তো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আমরা এই মাত্র পৌঁছালাম, আর আমরা আজকে এসেছি Thakur Barir Ranna ঘরে। আর এই যে দেখুন পিছনে সব বন্ধুগুলো আছে। আমরা এখন একটু সব ডেকোরেশন করব, একটু সাজাবো নিজেদের মতো, আর তারপর ব্লগটা কন্টিনিউ করব। এই যে
ইয়ো ইয়ো
আর একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে, ওরা সব ভিডিও দেখে আমার।
গাইজ গাইজ হ্যালো গাইজ, আমরা কি খাচ্ছি রে না?
মাছের ফিশ ফ্রাই। আমাদের এখন সব রেডি হচ্ছে, আমাদের এটা সাজানো হচ্ছে। কি কি আইটেম আছে এখানে? আছে মাটন, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এটা একটা বাঁধাকপির সবজি আছে, এখানে আছে আলু পোস্ত, এটা ডাল, এখানে আছে শুক্তো, এটা হচ্ছে মালপোয়া, দই, আর মাথাটা মাথাটা বিরাট বড় সাইজ। এই যে এখানে আছে একটা শাক ভাজা, আচ্ছা ওখানে চাটনি আছে, এখানে আছে চিড়ে আর বাদাম ভাজা, কাঁচা লঙ্কা, শসা, বেগুনি আছে, ভাত, কাঁচা লঙ্কা আর পাঁপড়, তার সাথে বুক ভরা ভালোবাসা আছে।
ভরা ভালোবাসা।
তো আপনাদের তো বন্ধুর বিয়ে, আপনারা কি কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই বলতে এই বন্ধুর আমাদের বিয়ে হয়েছে, এই একটা এক্সপিরিয়েন্সটা শেয়ার করলে ভালো হবে,
আচ্ছা একটু বলুন।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ
ওনাকে যে দেখছেন আমাদের নন্দন রায়, ওনার যে আইবুড়ো ভাত, ওনার পরশু ওনার অরিজিনাল মানে বিবাহ বন্ধনে ও মানে
আচ্ছা, হ্যাঁ
আবদ্ধ হবে।
আবদ্ধ হবে, তার জন্য ওনাকে আমরা বন্ধুদের তরফ থেকে একটা দিয়ে দেওয়া হচ্ছে ওনাকে একটা আইবুড়ো ভাত।
আচ্ছা,
অনেক দিন ধরে আমরা এই বন্ধুগুলো দূর দূর থেকে এসেছে, সব ডেট অ্যাডজাস্ট করে ডেট ম্যানেজ করে।
আপনি কোথায় থেকে এসেছেন একটু বলুন।
আমি এসেছি রাজস্থান থেকে, একজন এসেছে ব্যাঙ্গালোর থেকে, উনি এসেছেন পায়রাডাঙ্গা থেকে, ইনি বাইরে দিয়ে থাকেন।
আচ্ছা, ব্যাঙ্গালোর পার্টি ওই তো। আচ্ছা আচ্ছা,
আমাদের এই যদি দেখতে পাচ্ছেন ইনি একজন আর্টিস্ট
হ্যাঁ,
শিমুলতলা বিহার।
শিমুলতলা বিহার, উনি হচ্ছেন তবলচি, বাংলা ভাষায় বললাম।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
ইনি এনাকে যে দেখছেন ইনি এখন ফটো তুলতে ব্যস্ত, কারণ নেক্সট প্ল্যানটা এনারই হবে, কারণ এনার খুব একটু তাড়াহুড়ো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
বাস নন্দন বন্ধু এখন পুলিশের জব করে, এখন আপাতত কোচবিহার এয়ারপোর্টে পোস্টেড আছে।
আচ্ছা
যতই পুলিশের জব করুক একজনের কাছেই ঠান্ডা হবে, তারই প্ল্যান করা হচ্ছে।
আচ্ছা।
হুম, সবাই সবাই সিঙ্গেল করে তুলবি।
আরে উল্টো দিকে কে করে রে ভাই?
সেন্টারে যা, সেন্টারে যা।
ঠিক আছে,
সাহেব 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 ঢোক।
একটু হাসো, তুমি একটু হাসো।
ঝুমা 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 ঝুমা
হয়ে গেছে, সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
সাহেব।
চল হয়ে গেছে, আগে বাকি আছে।
না, এবার খেতে বস।
জায়গা নিয়ে আইনক্স চ্যানেল।
শুভ সেরা বলছে।
জানি তো।
ও
খা না।
তুই এখনো কি কিছু খাসনি?
শুভ বলছে
তাহলে টেস্টটাও জানতে পারবো না।
এটা বলো।
এই শুভ, কেমন খাবার কেমন?
দারুণ,
অসাধারণ, অসাধারণ।
সত্যদল,
একদম ঘরের খাবার,
সঙ্গম,
ফাটাফাটি দারুণ খাবার।
অঞ্জন, অঞ্জন, এ অরিজিৎ,
ঘরের খাবার।
ঝুমা আর নেতা মানুষ।
ফাটাফাটি।
তো এই যে যার জন্য মাথা নিয়েছিলাম সে তো খেতে পারেনি, আপনি খাচ্ছেন, নেতা মানুষ।
না আমি খাচ্ছি, হ্যাঁ, কারণ ওর মাথাটা কদিন পর অন্যজন খাবো, তোর জন্য মাথাটাকে ছেড়ে রেখে দিল। আমার মাথাটা খেতে এখনো দেরি আছে।
আচ্ছা,
যদি এটা অন্যজনের মাথা, কাতলা মাছের মাথা, কাতলা মাছ আমাদের মধ্যে আছে।
হুম,
সব সময় টাইম উঠতে হয় না।
বাকি খাবারগুলো কেমন লাগলো বল?
মিঠুনদার কথায় ফাটাফাটি।
আপনাদেরও সব কি ফাটাফাটি লেগেছে?
দারুণ দারুণ। হাত দেখলে বুঝতে পারবে, হাতে কিছু লেগে নাই, মানে চেটে খেয়ে নিয়ে।
অসাধারণ অসাধারণ।
হাতে কিছু লেগে
এক্সিলেন্ট, আউটস্ট্যান্ডিং, অসম।
হাতে আমার লেগে আছে, নুন লেগে আছে একটুখানি, হাত দেবো বলে।
তো ঠাকুরবাড়ির রান্নাঘরে তো আমি অনেকবার খেয়েছি আগে, একটা আরও ভিডিও আছে যেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আজকে আমার বন্ধুর আইবুড়ো ভাত ছিল, তাই আমরা সব বন্ধুরা মিলে এখানে এসেছিলাম এটাকে সেলিব্রেট করতে। আর হ্যাঁ, আমরা আইবুড়ো ভাতের থালির প্রাইসটা বারোশো পঞ্চাশ থেকে স্টার্টিং। আমাদের কাছে যা যা ছিল সেগুলো আপনারা বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এরপর যদি কিছু আপনারা অ্যাড করতে চান সেটা কাস্টমাইজ হবে। তো এই, আর তোরা বল তোদের খাবারটা কেমন লাগলো? আমাকে দাও।
দারুণ লেগেছে, ফাটাফাটি, দারুণ খাবার, দারুণ খাবার।
আমি খাবার খুব ভালো লেগেছে।
ওদের।